গাইস, আমরা তো মাঠে পৌঁছেই গেছি এবং আজকে তিন টিমের খেলা হবে এবং দর্শক হিসেবে আমাদের মাঠে এসেছে উপস্থিত রিহান ভাই, অনেকে চিনে হয়তো, আরও দুটো দর্শক আছে আমাদের, কী নাম রে, ইমরান ভাই আর আমাদের বন্ধু। তো প্রতিদিন খেলা দেখতে আসে। আজকে খেলা শেষে এদেরকে কী প্রাইজ দেওয়া যায় সেটাই আমরা ভাবনা চিন্তা করে দেবো। যে দরকার এই বাইকটাই দিয়ে দেওয়া হবে। বাইকটা কি তোমার?
না না, আমার লয়।
তাহলে স্পন্সার, তুমি কিছু স্পন্সার করো আগে? আব্দুল মোতালেবকে কি স্পন্সার কিছু করবা তুমি? দেখো এখন খেলা চলছে আমাদের বাগানপাড়াটা, আমাদের টিম। ওই দেখেন ছাদে বসে দর্শক খেলা দেখছে, কত আমাদের ভক্ত ছেলেপেলে খেলার। ভাই নাজিল ভাই তুমি মাঠের সভাপতি, পরিচয় করে দিই কেন?
ওইটি যাও না, আজ দুপুর হয়েছে।
হ্যাঁ জয় আমার সব একশো। আমাদের এই ছেলে শুধু বলটা কুড়ো, একে লাস্টে রাত্রিবেলায় ঠান্ডা খেতে দেওয়া হয়। আর আমার টিমের সেরা বোলার এটা এক নম্বর হতে পারে। প্রতিদিন খেলা হবে দেখো, মানে সব বাস যা কিন্তু যা তা চার মারলে রে। এখানে কটা বয়স্ক প্লেয়ার আছে, তার ভেতরে আমাদের ক্যামেরাম্যান আছে ভোলা সাহেব, এই জায়গায় একটা গজালা, এটা দর্শক ভাই ক্যামেরা ভালো করে দেবা। টাইম তো ছোটো ছেলে বল পেয়ে যা তা মারছে। তোমরা অবশ্যই দেখো ব্লগটা শেষ পর্যন্ত, শেষে আপডেট দিয়ে দেবো আমি কারা কবার ম্যাচ জিতেছে আজকে। তো আমাদের মাঠে তিনটে টিমে খেলা হচ্ছে। রাহুল দ্বারা এসছে বেগি থেকে, আর আমাদের পয়লাপাড়া খেলছিলি। দেখি দেখি খেলো, দেখি দেখি খেলো, এই তো ভালো খেলা, এই খেলা খেল। হ্যাঁ ক্যাপ্টেন তো ভালো ক্যাপ্টেন গিরি করছি না। আর আমাদের টিমটা দেখা যাক শেষ পর্যন্ত তিনটে টিমের ভেতরে গেল গেল।
এ রয়েছে আজ তাই হলা। আরে মানা চটি ঠিক আছে।
এ এটা কিন্তু হবে না, চার হবে, ফোন করছিল।
হ্যাঁ যাই হবে না রাহুল দা খেলো। রে বল না কুড়িয়ে দে, বল কুড়িয়ে, বলটা দে রে, বলটা দে, বলটা দে, খেলো। মন মেজাজ সব খারাপ হয়ে যায়।
আবার চাঙ্গাই করছে না।
আউট, দারুণ বল। ফাইনাল কাজ চলছে, যেহেতু আমরা হেরে গেছি তো আমাদের এখানে বসে থাকতে হবে, কিছু করার নেই। আর আমাদের দর্শক হিসাবে নিয়ে এসেছে আমাদের ভাই, না না ইনি আমাদের মাঠের সেরা দর্শক।
ওর লেগে হেরে যাই আমরা।
যাক, আমাদের কালীগঞ্জ থানার অন্যতম সেরা ব্যাটিং এখন। এই আউট। চলো ফাইনাল খেলা হোক, তারপরে কোনো খেলা হলে তারপর আবার আপডেট দিয়ে দেবো শেষে। দর্শক প্রচুর এসেছে আজকে। হুম।